Good morning dear student, welcome to the way of solution number 1 study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ GK dose class number 34, 34তম ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকে আমাদের ক্লাস রুটিন যদি দেখো, এপ্রিল মাসের যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ, সকাল 8:30 থেকে আমার ক্লাস আছে, নেক্সট জিকে practice set. তো এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক তোমরা আমাদের verified Telegram group the way of সলিউশনে পাবে, প্রত্যেকে দেখে নাও। চলো আজকের প্রথম প্রশ্ন, মস্তিষ্ক ম্যালেরিয়া কোনটি ঘটায়? সবথেকে ক্ষতিকারক ম্যালেরিয়ার মধ্যে এটা রয়েছে মস্তিষ্ক ম্যালেরিয়া। এটি ঘটায় কোনটি নিম্নের? Plasmodium vivax, Plasmodium falciparum, Plasmodium malaria, এগুলি কোনটি নয়। সকলের সেশনে যারা কানেক্ট হয়েছে অবশ্যই সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। মস্তিষ্ক ম্যালেরিয়া কোনটি ঘটায়? মস্তিষ্ক ম্যালেরিয়া ঘটায় প্লাসমোডিয়াম ফ্যালসিপেরাম, অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ভিটামিন B6 কে যে নামে জানা যায়, বলো ভিটামিন B6 এর রাসায়নিক নাম কি? ভিটামিন B6। তো প্রত্যেকটা ভিটামিনের রাসায়নিক নাম তোমাদের মনে রাখতে হবে, প্রত্যেকটি ভিটামিনের রাসায়নিক নাম মনে রাখতে হবে, পরীক্ষায় কিন্তু আসবে। এবং কোন ভিটামিনের অভাবে কি রোগ হয় সেগুলো তোমাকে মনে রাখতে হবে। ভিটামিন B6 এটাকে বলা হচ্ছে পাইরিডক্সিন বা পাইরোডক্সিন। অ্যাসকর্বিক অ্যাসিড এটা হচ্ছে ভিটামিন কি হবে? এটা হবে ভিটামিন সি। রাইবোফ্লাভিন হচ্ছে ভিটামিন B2। যদি তোমাকে প্রশ্ন করা হয় বলো ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? ভিটামিন এ এটা হবে কি? রেটিনল। কি হবে? রেটিনল। ভিটামিন সি আমরা দেখলাম, ভিটামিন ডি কি হবে? ক্যালসিফেরল, ক্যালসিফেরল, তাই তো? Vitamin C ascorbic acid, D হলো ভিটামিন ই কি হবে? ভিটামিন ই কি হবে? টেকোফেরল বা টোকোফেরল। ওকে, আচ্ছা ভিটামিন কে কি হবে? ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ফাইলোকুইনন।
ফাইলোকুইনাইন বা ফাইলোকুইনন কি কথা, কুইনাইন লিখলেও হয়। আচ্ছা, ভিটামিন এর অভাবে রোগ হয় রাতকানা, ডি এর অভাবে রিকেট অস্টিওম্যালেশিয়া, ই এর অভাবে বন্ধ্যাত্ব, কে এর অভাবে রক্ততঞ্চনে ব্যাহত হয়, এগুলো তো আমরা প্রত্যেকে জানি। তাহলে A B C D E F নেই, ভিটামিন কে। আচ্ছা, ভিটামিন এইচ একটা রয়েছে, ভিটামিন এইচ মানে হচ্ছে বায়োটিন, ভিটামিন এইচ মানে হচ্ছে বায়োটিন। আচ্ছা, এখানে এবার যদি ভিটামিন আমি একটু বলে দিচ্ছি এক ঝলকে, যদিও তোমরা অনেকে জানো, একটু রিভিশন দিয়ে নাও। ভিটামিন B1 কি হবে? ভিটামিন B2, এটা তো বলা হয়েছে, ভিটামিন B2, B1টা হচ্ছে থিয়ামিন, রাইবোফ্লাভিন, রাইবোফ্লাভিন। ভিটামিন B3টা কি হবে? B3টা হচ্ছে নিয়াসিন। ভিটামিন B4 আমরা বলি না, ভিটামিন B5 আছে, B5 এটা হচ্ছে pantothenic acid, pantothenic acid. Okay, vitamin B6 এটা বলা হচ্ছে পাইরিডক্সিন। ভিটামিন B7টাই হচ্ছে ভিটামিন এইচ, এই এইচটা হচ্ছে ভিটামিন B7, একই কথা, ঠিক আছে, একই সেম। আচ্ছা, ভিটামিন B9, B9টা হচ্ছে ফলিক অ্যাসিড, এটাও পরীক্ষায় আসে খুব, ফলিক অ্যাসিড। আর একটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভিটামিন B12, vitamin B12 এর রাসায়নিক নামটা কি হচ্ছে? সায়ানোকোবালামিন, সায়ানোকোবালামিন। তো এই যে নামগুলো প্রত্যেকটা বললাম, এগুলো তোমাদের মনে রাখতে হবে, প্রত্যেকটা বিষয় মনে রাখতে হবে, এগুলো পরীক্ষায় কিন্তু থাকবে। সায়ানোকোবালামিন এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পার্নিসিয়াস অ্যানিমিয়া ভিটামিন B12 এর অভাবে হয়। পরবর্তী প্রশ্ন, রসিপেরিঙ্কল একটা ড্রাগ, রসিপেরিঙ্কল এই যে ড্রাগটা দেওয়া হয় কোন চিকিৎসার জন্য? Malaria, blood cancer, hypertension, anaemia. বলো রসিপেরিঙ্কল এই যে ড্রাগ ইউজ করা হয় কিসের চিকিৎসায়? যদি প্রশ্ন আসে তোমরা অ্যান্সার কি করবে? অপশান বি ব্লাড ক্যান্সার বা লিউকেমিয়া, লিউকোমিয়া।
লিউকেমিয়ার জন্য। অতি উচ্চ তাপমাত্রায় বর্জ্য পদার্থের নিয়ন্ত্রিত দহনকে কি বলা হয়? প্রায় উষ্ণতা 1650 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। উচ্চ উষ্ণতায় অনেক সময় কি হয়, বর্জ্য পদার্থের দহন করা হয় যাতে করে খুব একটা দূষিত না হয় পরিবেশ। নিয়ন্ত্রিত দহন, এটাকে বলা হচ্ছে পাইরোলিসিস। আমরা জানি যে উচ্চ তাপমাত্রায় মাপার জন্য একটা যন্ত্র ব্যবহার করা হয় পাইরোমিটার, সেই সেন্সে তুমি এটা মনে রাখতে পারো। কম্পোস্টিং মানে হচ্ছে জৈব সার তৈরি করার পদ্ধতি। আবহাওয়া পরিবর্তনের প্রধান কারণ নিম্নের কোনটি? বর্তমান দিনের পর দিন কিন্তু আবহাওয়া পরিবর্তন হচ্ছে। তোমরা এখন দেখতে পাচ্ছ বৃষ্টিপাত প্রায় সারা বছর হচ্ছে, শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল কিন্তু আর মানছে না। ঠিক আছে, বর্ষাকালে বৃষ্টি হয় না, শীতকালে শীত পড়ে না, এরকম ঘটনা কিন্তু ঘটছে। আবহাওয়া কিন্তু একটা ডিসব্যালেন্স জায়গায় চলে যাচ্ছে দিনের পর দিন, কারণ ভ্যারাইটিস দূষণ চলে এসছে, বায়ু দূষণ, শব্দ দূষণ, মৃত্তিকা দূষণ, এগুলো তো আছেই, পাশাপাশি বিভিন্ন পারমাণবিক দূষণ বা তোমার গ্রিনহাউস গ্যাস, যানবাহনের সংখ্যা অনেক বেড়ে গেছে, যার ফলে প্রচুর পরিমাণে গ্রিনহাউস গ্যাস, অনেক সময় দাবানল হচ্ছে, বন বিনাশ, ওজোন স্তরে ক্ষয়, ভ্যারাইটিস কারণের জন্য এই যে আবহাওয়া এটা কিন্তু পরিবর্তিত হচ্ছে এবং পৃথিবীর গড় উষ্ণতা কিন্তু দিনের পর দিন বাড়ছে। তো এই আবহাওয়া পরিবর্তনের এর মধ্যে যে কারণটা প্রধান সেটা হচ্ছে বন বিনাশ। এখন অনেকে নিজেদের স্বার্থে বন বিনাশ করছে, দামি দামি কাঠ কেটে ফেলছে চুরি করে, তো বন বিনাশ করছে এবং সেখানে অনেক সময় বিভিন্ন ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, শিল্প কলকারখানা তৈরি হচ্ছে বন বিনাশের ফলে, যার ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। বাতাসে যে পরিমাণ অক্সিজেন থাকার দরকার সেটা থাকছে না। বা একটা উদ্ভিদ আমরা জানি শ্বসন প্রক্রিয়ায় তারাও কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, তাহলে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, এটা একটা গ্রিন হাউস গ্যাস। তো এই যে বন বিনাশের ফলেই সূত্রপাতগুলো কিন্তু হচ্ছে, ভূমিক্ষয় হচ্ছে, উষ্ণতা বাড়ছে, বৃষ্টিপাত কম হচ্ছে, যার ফলে আবহাওয়া পরিবর্তন হচ্ছে। তাহলে এখানে প্রধান কারণ যদি বলা হয় তোমাকে অ্যান্সার করতে হবে এর মধ্যে বন বিনাশ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন সার ধীর গতিতে উদ্ভিদের পুষ্টি যোগান দেয়? জৈব সার, অজৈব সার, রাসায়নিক সার, তেজস্ক্রিয় সার বা তেজস্ক্রিয় উপাদান।
দেখো, ধীর গতিতে উদ্ভিদের পুষ্টি যোগাবে সেটা হচ্ছে জৈব সার, যেটা কম্পোস্ট সার এক ধরনের জৈব সার আমরা বলতে পারি। সেই জৈব সার ধীর গতিতে পুষ্টি যোগান দেয় এবং যার ফলে মৃত্তিকাটা দূষিত হয় না। কিন্তু বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করলে সেটা দ্রুত বৃদ্ধি হয় উদ্ভিদের, কিন্তু মৃত্তিকা সেটা কিন্তু দূষিত হয়ে যায়। উদ্ভিদের একটি ম্যাক্রো পুষ্টি মৌল হলো কোনটি? ম্যাক্রো এবং মাইক্রো। ম্যাক্রো মানে প্রয়োজনীয়, প্রয়োজনীয় উপাদান, প্রয়োজন বেশি। মাইক্রো মানে হচ্ছে, মাইক্রো মানে ক্ষুদ্রত, ক্ষুদ্র, মাইক্রো মানে ক্ষুদ্র, ছোট, এটা প্রয়োজন কম, প্রয়োজন এটা হচ্ছে কম। মাইক্রো উপাদান বেশি উদ্ভিদের প্রয়োজন হবে না, মানে যেগুলো উপাদান প্রয়োজন হয় মানুষের ক্ষেত্রে বা উদ্ভিদের ক্ষেত্রে যেগুলো খুব বেশি প্রয়োজন হয় মানুষের, যেমন লোহা, ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, আয়রন, এগুলো প্রয়োজনীয় ম্যাক্রো এলিমেন্ট। উদ্ভিদেরও যেমন নাইট্রোজেন আছে, তোমার ক্যালসিয়াম, তোমার কি রয়েছে, তোমার আরও যে বেশ কিছু উপাদান রয়েছে যেগুলো লোহা রয়েছে, ম্যাঙ্গানিজ, যেগুলো প্রয়োজনীয় উপাদান এবং প্রয়োজন বেশি। এখানে নাইট্রোজেন যদি বলা হয় সব থেকে বেশি প্রয়োজন রয়েছে। ফিঙ্গারপ্রিন্ট কে আবিষ্কার করেন? ফিঙ্গারপ্রিন্ট কে আবিষ্কার করেন বলো? ফিঙ্গারপ্রিন্ট এটি কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে ফ্রান্সিস গেলটন। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় কিন্তু থাকবে, আগে থেকে বলে দিলাম। একই রকম প্রশ্ন আমি মাঝে মাঝে করাই, কিছু তোমাকে খুঁজে বার করতে হবে আয়নটি কোনটি। 10টি ইলেকট্রন, 12টি প্রোটন, তুমি কিভাবে চিনবে? দেখো, প্রথমে প্রোটন নিয়ে আলোচনা করো, প্রোটন নিয়ে কাজ হবে। পরমাণু কোনটি, ইলেকট্রন কটা আছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে প্রোটন কটা আছে। 12 মানে ম্যাগনেসিয়াম, 12 মানে ম্যাগনেসিয়াম, তোমার আর কিচ্ছু দেখতে হবে না। এখানে দুটো কম মানে +2 আয়ন। এবার তোমাকে যদি বলতো যে এখানে অপশানে এটা থাকতো যদি, তখন তুমি কনফিউশন হতে। Mg2-, Mg2- যদি এটা থাকতো তখন কিন্তু তুমি কনফিউজড হয়ে যেতে। তাহলে এক্ষেত্রে তোমাকে বুঝতে হবে অপশান প্রথমে প্রোটন দেখে তুমি বার করে নিলে উপাদান কোনটি, ম্যাগনেসিয়াম। এবার এখানে যদি তোমার ম্যাগনেসিয়াম অপশান ডিতে এই অপশানটা থাকতো তখন কিন্তু তুমি কনফিউজড হয়ে যেতে। দুটো মাইনাস কম আর হচ্ছে মানে ইলেকট্রন যদি বলে দাও ভুল হয়ে যাবে, কারণ 12টি প্রোটন মানে 10টা ইলেকট্রন মানে পজিটিভ চার্জ 2 বেশি, +2 মানে পজিটিভ 2 বেশি আছে, proton positive electron negative, option এখানে +2 আয়ন হবে। সোডিয়াম, এগুলো বহুবার বলা হয়। সোডিয়াম প্লাস মানে কি, একই রকম প্রশ্ন প্রায় দিন আমি রাখি। Na plus মানে এখানে ইলেকট্রন কটা রয়েছে, এখানে প্রোটন কটা, প্রোটন কিন্তু 11 হবে, ইলেকট্রন কটা, ইলেকট্রন কিন্তু হয়ে যাবে 11 - 1 10টি। ঠিক আছে। পটাশিয়ামের অভাবে মানবদেহের কোন ত্রুটি দেখা যায়? পটাশিয়ামের অভাবে তো মানবদেহের বেশ কিছু ধাতব উপাদান রয়েছে যেগুলো প্রয়োজন রয়েছে। মানুষের শরীরে যদি আমরা দেখি টোটাল রক্তের মধ্যে কিন্তু দুটো উপাদান রয়েছে, রক্তরস, রক্তকণিকা। এই রক্তরসের মধ্যে আমরা যদি দেখি রক্তরস বা প্লাজমা প্রায় 90% জল আর 10% রয়েছে বিভিন্ন উপাদান। ঠিক আছে, জৈব অজৈব উপাদান রয়েছে। এবার অজৈব উপাদানের মধ্যে কিছু রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, লোহা, আয়োডিন, এগুলো উপাদান প্রয়োজন আছে। তো অল্প পরিমাণে আছে, তবুও সেগুলো প্রয়োজন আছে। দেখা যাচ্ছে পটাশিয়ামের অভাবে হয় হাইপোক্যালেমিয়া, যে রোগটা হয় তাকে বলা হয় হাইপোক্যালেমিয়া। পটাশিয়ামের সংকেত হচ্ছে কে। অস্টিওপোরোসিস হয় কিসের অভাবে বলতো? ক্যালসিয়ামের অভাবে। আমরা জানি যে ভিটামিন ডি এর অভাবে অস্টিওপোরোসিস হয়, তো ভিটামিন ডি গঠনে সাহায্য করে কি? ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামের অভাবে আমরা বলতে পারি অস্টিওপোরোসিস হয়, হাড় ক্ষয় হয় বয়সকালে। গয়টার মানে গলগণ্ড, এটা আবার আয়োডিনের অভাবে হয়। লোহার অভাবে অ্যানিমিয়া রোগ হয়, যেটাকে আমরা বলি রক্তাল্পতা। সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? সন্ধ্যাকর নন্দী রচিত একটা বিখ্যাত লেখা, সেটা হচ্ছে রামচরিত মানস। রামচরিত সরি রামচরিত হবে, রামচরিত মানস তুলসীদাস, এটা শুধু রামচরিত হবে। সন্ধ্যাকর নন্দী হচ্ছে রামচরিত। এটাই তো কনফিউজ হয়ে যায়, তুমি হাজারবার পড়লেও মাঝে মাঝে মনে হবে কি হলো কি হলো। রামচরিত মানস, এটা হচ্ছে তুলসীদাস, তুলসীদাস রচিত, ঠিক আছে। আর শুধু রামচরিত সন্ধ্যাকর নন্দী রচিত। তো সন্ধ্যাকর নন্দী ছিল পাল রাজা রামপালের সভাকবি। ওই রামপাল ক্যারেক্টারটাই রামচরিত, এই রামপালের ক্যারেক্টার প্রধান চরিত্র রামচরিত নাটকের। তো পাল রাজবংশের সময় তিনি সভাকবি ছিল, পাল রাজা রামপালের সভাকবি ছিল, রামপালের সভা কবি ছিলেন। গান্ধীজির আইন অমান্য আন্দোলনের সময় কে গভর্নর জেনারেল ছিলেন? কে গভর্নর জেনারেল ছিলেন? গান্ধীজির আইন অমান্য আন্দোলন কত সালে হয়েছিল? গান্ধীজির নেতৃত্বে আইন অমান্য আন্দোলন হয়েছিল 1930 সালে। 1930 সালে তারিখ কত ছিল? 6 এপ্রিল। সেই সময় গভর্নর জেনারেল ছিল, বা এটা আমরা যদি ভাইসরয় লিখি সেটাই সঠিক হবে। ভাইসরয় কে ছিল? ভাইসরয় ছিল লর্ড আরউইন ছিল। কে ছিল? লর্ড আরউইন ছিল। লিনলিথগো ছিল 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের সময়। ভারত ছাড়ো আন্দোলনের, এটা বেশি আসে, ভারত ছাড়ো আন্দোলনের সময় কে ছিল ভারতের ভাইসরয়? আন্দোলন। পশ্চিমবঙ্গে এক্সপোর্ট প্রসেসিং জোন এর কার্যাবলীর সূত্রপাত ঘটে কোথায়? এক্সপোর্ট প্রসেসিং জোন, যেটাকে ইপিজেড বলা হচ্ছে। একটা হচ্ছে স্পেশাল ইকোনমিক জোন এসইজেড, এটাও ফলতায় আছে। এবং ইপিজেড এর কার্যাবলীর সূত্রপাত হয়েছিল কোথায়? রায়চক, ফলতা, কাকদ্বীপ, হলদিয়া। এটা হবে ফলতা, সাউথ 24 পরগনার মধ্যে পড়ছে সম্ভবত ফলতায়। মোটর বোট চলার সময় উদ্ভূত তরঙ্গগুলি কেমন হবে?
তুমি যদি একটা পুকুরে একটা ঢিল ফেললে দেখবে কি হবে, সেই ঢিলটা ফেলার ফলে জলটাকে একটা তরঙ্গের মতো তরঙ্গ চলে যাবে না, মিডিলে একটা ঢেউ চলবে, ঢেউটাই একটা তরঙ্গ বলতে পারো। তো এখানে একটা মোটর বোট যখন চলছে তখন তরঙ্গটা কেমন হবে? তির্যক তরঙ্গ নাকি অনুদৈর্ঘ্য তরঙ্গ, নাকি তির্যক অনুদৈর্ঘ্য উভয়, নাকি স্থান তরঙ্গ? তির্যক মানে হচ্ছে প্রস্থ বরাবর কম্পিত হয়। তির্যক মানে এরকম, এটা হচ্ছে তির্যক, এটা হচ্ছে তির্যক। আর অনুদৈর্ঘ্য মানে দৈর্ঘ্য বরাবর কম্পিত হবে, শব্দ তরঙ্গ যেমন হয়। অনুদৈর্ঘ্য মানে সেই স্প্রিং, স্প্রিং তুমি স্প্রিংয়ের নিচে একটা লোহার বল ঝুলিয়ে দিয়ে টেনে ছেড়ে দাও, যেরকম এরকম আপ ডাউন আপ ডাউন করবে, সেটাই হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। সেটা তোমার এইরকম এরকম এরকম, এই যে গ্রাফ এরকম এরকম হয়। তাহলে এই জায়গায় আমরা দেখি মোটর বোট যখন চলছে তখন দুটো তরঙ্গই উৎপন্ন হবে, তির্যক অনুদৈর্ঘ্য দুটোই। যখন চলছে তুমি একটা ঢিল ফেললে এভাবে এভাবে ঢেউ যাচ্ছে, সেটা হচ্ছে তির্যক তরঙ্গ। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি মধ্যে ভারতে টিনের সর্বাধিক উৎপাদক কোনটি? টিনের সর্বাধিক উৎপাদক হলো কোনটি? টিন একটা ধাতু, টিনের সংকেত আমরা জানি SN। এর উৎপাদক হচ্ছে ছত্তিশগড়। ছত্তিশগড় এই রাজ্যটি কোন রাজ্য ভেঙে তৈরি হয়েছে বলতে পারবে? মধ্যপ্রদেশ ভেঙে তৈরি হয়েছে ছত্তিশগড়। নিম্নলিখিত নদীটি পশ্চিমবঙ্গ আসামকে পৃথক করেছে। নিম্নলিখিত কোন নদীটি? নিম্নলিখিত কোন নদীটি তোমাকে বলতে হবে আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে আসামকে একটা পৃথক করেছে। রায়ডাক, সংকোশ, কালজানি, চুয়েল। পশ্চিমবঙ্গের সঙ্গে নেপালের সীমানা নির্ধারণকারী নদী হচ্ছে মেচি। আর এখানে পশ্চিমবঙ্গের সঙ্গে আসামের সীমানা আছে, সেটা হচ্ছে সংকোশ। অপশন বি। প্রশ্নটা মনে রেখো, পরীক্ষা আসতে পারে। আন্তর্জাতিক রেড ক্রস সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা আমরা গতদিনই মনে হয় বলছিলাম কি তার আগের দিন। রেড ক্রস সংস্থার সদর দপ্তর হচ্ছে জেনেভাতে। দেখো প্যারিসে কিছু সংস্থার সদর দপ্তর রয়েছে, ইউনেস্কো, ইউনেস্কো, এটা খুব ইম্পর্টেন্ট। প্যারিস হচ্ছে ফ্রান্সের রাজধানী। ফ্রান্সে আর একটা শহর রয়েছে লিওন, লিওনে রয়েছে ইন্টারপোলের সদর দপ্তর। ইন্টারপোলের হেডকোয়ার্টার। ইন্টারপোল মানে হচ্ছে তোমার ইন্টারন্যাশনাল যে পুলিশ সংস্থা একটা, লিওন সিটি, এটা ফ্রান্সে। একটা ক্লাব রয়েছে ফ্রান্সের ফুটবল ক্লাব লিওন। প্যারিসেও রয়েছে প্যারিস সাঁ-জারমান। ইটালির রোম বেশ কিছু খাদ্য সংস্থার সদর দপ্তর রয়েছে, ফাও, ফুড অ্যান্ড ফুড সংক্রান্ত, ইফাদ, ফাও, ফাওয়ের ফুল ফর্ম কী হবে বলতো? ইফাদের ফুল ফর্ম কী হবে? এখানে কিন্তু খাদ্য সংক্রান্ত সংস্থা বললে ইটালির রোম, ইটালির রাজধানী রোম। আচ্ছা, স্টকহোম, এটা কোথায়? সুইডেনে। সুইডেনের রাজধানী কিন্তু স্টকহোম। এখান থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। তোমরা বলো, শাহজাহানের মৃত্যু হয়, মুঘল সম্রাট শাহজাহানের মৃত্যু হয় নিম্নের কোন সালে? প্রশ্নটা এসেছিল WBCS এ, এটা একটু বিতর্কিত হয়েছিল কারণ অ্যান্সার কিতে ভুল ছিল। শাহজাহান, সম্রাট শাহজাহান খুব অসুস্থ হয়ে যায় 1658 সালে, এবং তোমরা ঔরঙ্গজেবের সময়কাল যদি দেখো 1658 থেকেই, কিন্তু তিনি কিন্তু সেই সময় অসুস্থ হয়েছিল খুবই শাহজাহান, কিন্তু মারা যায়নি। মারা গেছিল কত সালে? 1666 সালে। এই মৃত্যু সালটা শাহজাহানের খুব ইম্পর্টেন্ট, 1667 সালে। শাহজাহানের সমাধি কোথায় রয়েছে? তাজমহলে রয়েছে। তাজমহলে রয়েছে তার মমতাজ, তার স্ত্রী, এবং তার পাশেই রয়েছে সমাধিস্থল সম্রাট শাহজাহানের। তো এটা হচ্ছে WBCS এর PYQ পরীক্ষা আসে। এবং মুঘল সম্রাট প্রত্যেকের মৃত্যু সাল যদি দেখো, সম্রাট বাবর 1530, বাবর মৃত্যু সাল, ঠিক আছে, একটু বলে দিই যখন বলছি যখন, 1556 হুমায়ুন, হুমায়ুনের পরে হচ্ছে আকবর, আকবর হচ্ছে 1605, 1627 সম্রাট জাহাঙ্গীর, তারপর দেখলে 1666 হলো শাহজাহান, এবং 1707 সালে হচ্ছে ঔরঙ্গজেব তার মৃত্যু সাল। এগুলো কিন্তু পরীক্ষায় যেহেতু একবার এসছে একটা, সেই রিলেটেডগুলো আমি একটু তোমাদের বলে দিলাম একই সঙ্গে। গৌড়ের বড়সোনা মসজিদকে নির্মাণ করে? গৌড়ের বড়সোনা মসজিদ এটি কে নির্মাণ করেছেন? সঠিক উত্তর কি হবে? নসরত শাহ। নিম্ন কোন মৃত্তিকাকে ব্ল্যাক কটন সয়েল বলা হয়? কোন মাটিকে ব্ল্যাক কটন সয়েল বলা হয়? আমরা কৃষ্ণ মৃত্তিকা, কৃষ্ণ তন্তু মৃত্তিকা এটা বলা হয় রেগুর মৃত্তিকা। মহারাষ্ট্রে কৃষ্ণ মাটিকে বলা হয় রেগুর মৃত্তিকা। রেগুর মৃত্তিকা মানেই হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা বা ব্ল্যাক সয়েল। এটাকে কটন সয়েল বলা হয় কেন? এখানে কার্পাস তুলোর চাষ খুব ভালো হয়, এই মাটিতে তুলো চাষ খুব ভালো হয়, যার জন্য এটাকে ব্ল্যাক কটন সয়েল বলা হয়। আচ্ছা, আমাদের বর্তমানে TWS academy অ্যাপে আমাদের এই ব্যাচগুলো চলছে, ফাউন্ডেশন ব্যাচ, যেটা তোমরা প্রত্যেকটা বিষয়ের একদম চ্যাপ্টার ধরে ধরে ক্লাস পাবে, details class with MCQ practice পাচ্ছ, ফুল ক্লাস। এনএম জিএনএম এর একটা ব্যাচ চলছে, 25টা ব্যাচ এসআই মেন্স পরীক্ষার্থীদের জন্য, এবং প্রয়াস ব্যাচ যারা ক্লার্কশিপ মেন পরীক্ষার টার্গেট এখন থেকে নিতে চাও নিতে পারো। ওকে, আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে যে who lives if India dies, একটা উক্তি বা একটা প্রশ্ন, এই প্রশ্নটা কে করেছিলেন? যদি ইন্ডিয়ায় মারা যায় তাহলে কে বেঁচে থাকবে? তাহলে এই যে প্রশ্ন, প্রশ্নসূচক একটা উক্তি, এটা কে করেছিলেন? এখানে একটা প্রশ্ন চিহ্ন দিলেই ভালো হতো। রাসবিহারী বোস, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, সর্দার প্যাটেল। এই উক্তি করেছিল পণ্ডিত জওহরলাল নেহেরু, অপশন সি। মনে রাখো, প্রশ্নটা কিন্তু আসতে পারে। মুর্শিদ কুলি খান বা মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে তার রাজধানী কোথায় স্থানান্তরিত করেছিলেন? মুর্শিদাবাদ, মুঙ্গের, গৌড় নাকি কলকাতা? তো মুর্শিদ কুলি খান নাম অনুসারে কিন্তু মুর্শিদাবাদ নামকরণ, তাই তো? তো মুর্শিদাবাদে তিনি রাজধানী স্থানান্তর করেছিলেন। ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে কে সভাপতিত্ব করেন? একদম পার্টিকুলার অধিবেশন তোমাকে বলে দিয়েছে, এটা আমরা পারবে তোমরা। 1886 সালে কলকাতা অধিবেশন, প্রত্যেকে তোমরা জানো, আগেও বলেছি, এই কদিন আগেই বলছিলাম, দাদাভাই নৌরোজি। নিচের কোন সংস্থাটি কোন স্থানটি জেরোফাইট উদ্ভিদ দ্বারা বৈশিষ্ট্য, মানে জেরোফাইট উদ্ভিদ আছে ধরো, সঠিক উত্তর হবে কচ্ছের রণ, কচ্ছ উপকূল যেটা গুজরাটে আছে, যেখানে জেরোফাইট বা কাঁটা জাতীয় উদ্ভিদ আছে। এবার প্রশ্ন হচ্ছে ছত্রাক সংক্রমণে কোন রোগটি ছড়ায়? ছত্রাক ফাঙ্গাস অ্যাটাক, যেটা বিশেষ করে বর্ষাকালে হয়, যেটা হয় দাঁত হাজা চুলকানি, যেটা বলা হচ্ছে ডার্মাটাইটিস, অর্থাৎ ত্বক সংক্রান্ত বিভিন্ন রোগ ছত্রাক সংক্রমণে হয় স্কিনে। তিলায়া এবং মাইথন ড্যাম কোন নদীর উপর অবস্থিত? এটা তোমরা আজকের ক্লাসে হোমওয়ার্ক করো। 26 কোশ্চেন করানো হলো আজকে, তোমাদের কটি উত্তর সঠিক হয়েছে একটু জানিয়ে দেবে, যেগুলো ভুল গেছে নোট করবে, এবং আমাদের ক্লাসগুলো তোমরা the way of solution TWS একাডেমিতে পাবে। প্রত্যেকে যারা আছো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, এবং আমাদের পেড কোর্স আমাদের অ্যাপে পাবে, TWS academy app, play স্টোরে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। Okay, tata, bye.